এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় আরসি প্লেনগুলোর মধ্যে একটা, আর এটাকে তৈরি করেছে পিটার শ্রীপল নামের এই ইউটিউবার আর তার দল মিলে। চলুন দেখে আসা যাক তারা কিভাবে এত বড় একটা আরসি প্লেন তৈরি করলো। প্রথমে তারা থ্রি ডি প্রোগ্রামের মাধ্যমে বড় বড় কয়েকটা থার্মোকলের টুকরাকে ডানার শেপে কেটে নেয়। তারপর সুদক্ষ কয়েকজন কারিগর মিলে ডানা তৈরির কাজ শুরু করে দেয়। ব্যাস, প্লেনের ডানা তৈরি হয়ে গেল। এবার প্রত্যেকে প্লেনের বডি তৈরি করার কাজে লেগে পড়ে। যাই হোক, প্লেনের বডি তৈরি করার পর প্লেনকে উপর নিচ করানোর জন্য এলিভেটর এবং প্লেনকে ডানে বামে মোড়ানোর জন্য রাডার লাগানো হয়, আর এসব কিছু ট্রান্সমিটার দিয়ে কন্ট্রোল করার জন্য সার্ভো মোটর লাগানো হয়। এরপর প্লেনটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বড় বড় চারটা ব্রাশলেস মোটর লাগানো হয় এবং প্রত্যেকটা মোটরে থ্রি ব্লেডের একটা করে প্রোপেলার লাগানো হয়। সবশেষে প্লেনটিকে একটা রানওয়েতে নিয়ে আসা হয়, দেন দুইটা রাবার বেল্টের সাহায্যে প্লেনের বডির সাথে ডানার সংযোগ স্থাপন করা হয়। এবারে শুরু হয় প্লেনটিকে আকাশে ফ্লাই করানোর পালা। প্রথমবারে প্লেনটি টেক অফ করে ঠিকই, কিন্তু সিজি ঠিক না থাকার কারণে প্লেনটি আবার মাটিতে পড়ে যায়। এজন্য তারা প্লেনের ডানা খুলে সিজি ঠিক করে পুনরায় প্লেনটিতে ডানা সংযোগ স্থাপন করে। এবারে টেক অফ করানোর পর প্লেনটি খুব সুন্দরভাবে আকাশে ফ্লাই করে। দেখতে কত অসাধারণ লাগছে, তাই না? তো গাইজ, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবারও হাজির হব অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।